দিনে কত ঘন্টা পড়াশোনা করলে সাফল্য পাওয়া সম্ভব? আসলে এটা আগেও সোহাগ ভাই বলছিল, এটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে। কারণ একজনের দেখা গেছে যে 2 ঘন্টা পরে অনেক পড়াশোনা হইতেছে, অনেকের আবার 8 ঘন্টা পরে অনেক কম হইতেছে। তারপরে এটা আমি নিজে যেটা করছি এটাই আমি শেয়ার করতে পারি। আর আমি আসলে অত বেশি পড়াশোনা করি নাই। এখন তারপরে আমি বিসিএস প্রিপারেশন নিয়েছি চাকরির পাশাপাশি, চাকরি করে সারাদিন চাকরি করে আমি তারপরে চেষ্টা করছি প্রত্যেকদিন যেন 4 ঘন্টা করে পড়াশোনা করি। চাকরি অফিস থেকে এসে সারা ঘুমানোর আগ পর্যন্ত পড়াশোনা, মাঝখানে খাওয়া দাওয়া, এটুকুই ছিল। তখন একটা প্যাশন থাকতে হবে যে আমি এটা হতেই হবে, তখন দেখবেন অটোমেটিক পড়া হইতেছে। আর নিজের কাছে নিজের স্যাটিসফ্যাকশন আসলেই মনে করবেন যে না, পড়াশোনা হইতেছে। নিজের কাছে যদি নিজের স্যাটিসফ্যাকশন না আসে যে পড়াশোনা হইতেছে কি না, তাহলে কিন্তু হবে না। আর এটা আরেকটা বিষয় যে আপনার যেসব সাবজেক্টগুলো উইকনেস আছে সেই সব সাবজেক্টগুলো একটু বেশি টাইম দিতে হবে। যেসব সাবজেক্টগুলো একটু ভালো পারেন ওগুলো কম টাইম দিয়ে আপনি প্রত্যেকদিন, যেমন ধরেন বিসিএস এ 8টা বা 10টা সাবজেক্ট আছে, 8টা 10টা সাবজেক্ট প্রত্যেকদিন কম করে হলেও অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিতে পারেন। তাহলে দেখা যাবে যে
রাইট,
কোনো কোনো দিন 3 ঘন্টাও লাগতে পারে, 4 ঘন্টাও লাগতে পারে।
হ্যাঁ,
আর অথবা আপনার কাছে যদি মনে হয় যেন বেশি লাগতেছে, বেশি টাইম দিয়ে বা আপনার যদি বেশি সময় থাকে বেশি সময় দিবেন। আশেপাশে খেলাধুলা, নামাজ টামাজ, খাওয়া দাওয়া সবকিছু সাথেই পড়াশোনা করতে হবে।
এটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে, ভ্যারি করে।
ম্যান টু ম্যান ভেরি করে। তারপরে আবার বিশেষ করে পরীক্ষার আগে, যেমন এর আগে আমি দেখা যাচ্ছে 8-10 দিন বা এক সপ্তাহ কোথাও বের হইতাম না, মানে রুম থেকে বের হইতাম না, যত খাবার দাবার যা যা লাগে সব কন্টিনিউয়াসলি পড়াশোনা হইতো। দেখা গেছে তখন কিন্তু 24 ঘন্টার মধ্যে শুধু ঘুমানোর টাইম বাদ দিয়ে সারাদিনই ওই টাইমটাই ম্যাটার করে এবং ওই সময় আপনাকে বারবার রিভিশন দিতে হবে।